হরিহর সমাচার। শ্যাকরাটির নাম রাধেশ্যাম বাউলে, নদিয়ার কৃষ্ণনগরে বাড়ি। ধর্মমতে রাধেশ্যাম শাক্ত, কিন্তু দোকানে অষ্টপ্রহর বসে বসে সে শুধু বলতো হরিহর হরিহর। আসল ব্যাপারটা অনেকেই জানতো না বলে তাকে হরিনাম জপতে দেখলে ভীষণ অবাক হতো। রাধেশ্যামের কর্মচারীটির নাম হরিহর। সুতরাং দোকানে কেউ সোনা বা রূপো গালিয়ে কিছু তৈরি করতে এলে রাধেশ্যাম শুরু করে দিত হরিহর হরিহর। অবশ্য তার এক কথায় একটি গূঢ় অর্থ আছে, অর্থাৎ হরিহর মানে ওরে হরি সোনা হরণ কর। একদিন গোপাল সে শ্যাকরার দোকানে এসে হাজির। সামনে তার মেয়ের বিয়ে, সুতরাং পুরনো সোনার গয়না ভেঙে নতুন গয়না বানাতে দিয়েছিল। গোপাল বসে আছে, অমনি গয়নাটি গলাতে গলাতে শ্যাকরা বলে উঠল, হরিহর হরিহর। গোপালও কম যায় না, শ্যাকরার সঙ্গে সুর মিলিয়ে বলে ও, রাধেশ্যাম ভাই আধ লাইন বলছেন কেন? বলি পুরো লাইনটা ক্লিয়ার করে বলুন। হরিহর হরিহর সোনা মেরে থলে ভর। গোপালের মুখে এমন কথা শুনে তো রাধেশ্যাম শ্যাকরার হরিনাম একেবারেই বন্ধ। তার কথার গোপন অর্থ আর কেউ না পারুক, গোপাল ঠিক ঠিক ধরে ফেলেছে।